আসসালামু আলাইকুম আহমতুল্লাহ আমি আপনাদেরকে খুব সুন্দর একটি লোকেশনে খুব সুন্দর একটি লোকেশনে ভালো মানের দক্ষ কারিগর দিয়ে একটি ভ্রমণ নির্মাণ করব সেই লোকেশনটি আপনাদেরকে দেখাবো আজকে ধানমন্ডি ইস্টার কাবাবের নিকটে রায়ের বাজার এখান থেকে সারা ঢাকার শহরে যেই কোনো মুহূর্তে যেই কোনো অবস্থায় যে অনায়াসে যাতায়াত করতে পারবেন প্রিমিয়াম লোকেশনে এখানে এগারোতলা ভবন হবে এই যে সাইনবোর্ডটি দেখছেন এই সাইনবোর্ডে ডিটেলস দেওয়া আছে এবং আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে যেখানে ডেভেলপাররা স্কোয়ার ফিট আকারে বিক্রি করে সেখানে আপনারা পাচ্ছেন এখন শুধু আপনার শিয়ার আকারে শিয়ার আকারে পাওয়াটা তার টিকেনি কথা না এই সমস্ত এলাকায় কিন্তু আমরা শেয়ার আকারে বিক্রি করছি আর সৎ স্বচ্ছতা সততা সব কিছু এখানে পাবেন নিজের কাজ নিজের হাতে মোহন মতন করবেন এই জন্য আমাদের এই প্রকল্পটা দশ কারার উপরে চারটি ইউনিট হবে দুটা লিভ দুটা সিঁড়ি চারটা বেডরুম ড্রয়িং ডাইনিং তিনটা বাথরুম তিনটা বারান্দা হ্যাঁ একটা কিচেন রুম সব কিছু একই